রাজস্ব বোর্ডকে বিলুপ্ত করে দুটি বিভাগ চালু করতে জারি করা অধ্যাদেশ বাতিলের দাবিতে পূর্ণাঙ্গ কর্মবিরতি কর্মসূচি পালন করছেন সংস্থাটির শুল্ক, কাস্টমস ও ভ্যাট বিভাগের কর্মকর্তা কর্মচারীরা। পূর্ব ঘোষিত এই কর্মসূচি শুরু হয় শনিবার সকাল নয়টায়। হাতে প্ল্যাকার্ড নিয়ে নিজেদের দাবির কথা তুলে ধরছেন তারা। চার দফা দাবি না মানা পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন কয়েকজন কর্মকর্তা।
আমরা নিজেরাও অনুভব করছি যে আমাদের খুব দ্রুত কাজে ফেরা দরকার, কিন্তু কেন দশ দিন, এগারো দিন, বারো দিন ধরে আমাদেরকে এভাবে বসে থাকতে হচ্ছে সেটি আমাদের বোধগম্য নয়।
পুলিশ, আর্মি এগুলো নামিয়ে মনে হচ্ছে যে এটা দমন করার একটা চেষ্টা করা হচ্ছে। কোনো প্রকার সহিংসতা করব না, করার কোনো প্রকার চেষ্টাও করব না।
এই ধরনের অভিযোগ অস্বীকার করে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা জানিয়েছেন, বহিরাগতদের প্রবেশ হতে পারে এমন খবরের ভিত্তিতে তারা নিরাপত্তা নিশ্চিত করছেন।
বহিরাগতদের একটা এন্ট্রান্স এখানে হওয়ার সম্ভাবনা আছে, তো সেটি সামনে নিয়েই আমাদের একটু ডেপ্লয়মেন্ট আমরা বাড়িয়েছি, সেই সাথে আমাদের সিনিয়র অফিসারদের এখানে উপস্থিতি বাড়িয়েছি। আমাদের পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনী, র্যাব এবং বিজিবি টহলে রয়েছে। কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে আমাদেরকে ওনারা সহায়তা করবেন।
ইফাদ রসো এক্সপার্ট মিক্সে আছে সবচেয়ে বেশি মশলার সংমিশ্রণ। ইফাদ রসো এক্সপার্ট মিক্স মশলা।
এদিকে দুপুরে এনবিআর প্রাঙ্গণে হাতে পোস্টার নিয়ে মানববন্ধনও করেন কর্মকর্তা কর্মচারীরা। গেল বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার কাছে দাবির কথা তুলে ধরে স্মারকলিপি জমা দিয়েছে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। অন্তরা সেন, সময় সংবাদ, ঢাকা।